নমস্কার, দেখছেন Zee চব্বিশ ঘন্টা, আপনার সঙ্গে রয়েছে আমি শুক্লা। শুরু করছি Subhas Bose Institute of Hotel Management নিবেদিত কেরিয়ারের প্রস্তুতি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো আউট হয়ে গিয়েছে। অনেক ছাত্রছাত্রী এবার উচ্চশিক্ষা এবং ভবিষ্যৎ গড়ার জন্য বিভিন্ন কোর্সের ব্যাচেলার ডিগ্রি পড়বে, যেমন বিএ, বিএসসি, বিকম, মানে এগুলো খুব কমন আমরা জানি, এগুলো পড়ার টেন্ডেন্সি তো রয়েইছে। তবে এই সাধারণ গ্র্যাজুয়েট কমপ্লিট করার পর চাকরি পাওয়া প্রায় অসম্ভব এখনকার দিনে, এটা প্রত্যেকটি পড়ুয়াই বোধহয় মনে প্রাণে বিশ্বাস করে। আর তাই সফল কেরিয়ার এবং উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে প্রফেশনাল কোর্সের ব্যাচেলার ডিগ্রি পড়ার জন্য আগ্রহ এই মুহূর্তে কিন্তু বেশ লক্ষ্য করা যাচ্ছে, মানে এটাই ট্রেন্ড। আমাদের রাজ্যে প্রচুর প্রফেশনাল কোর্সের কলেজ রয়েছে, প্রতিটি বছরই ছেলেমেয়েরা সেখানে ভর্তিও হচ্ছে। প্রফেশনাল কোর্সের মধ্যে সব থেকে বেশি ডিমান্ড, মানে যেই কোর্সগুলো রয়েছে তার মধ্যে যেমন বিবিএ রয়েছে, বিসিএ রয়েছে, হসপিটালিটি এবং হোটেল ম্যানেজমেন্ট, প্রত্যেকেই জানে সেটা। ভালো প্রফেশনাল কোর্সের কলেজ মানে কি হবে? কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের অনুমোদন থাকবেই, আর এছাড়া থাকবে অত্যাধুনিক সুযোগ সুবিধা, আর যার মধ্যে উচ্চমানের ল্যাবরেটরি, অভিজ্ঞ প্রফেসর এবং কোর্সের শেষে চাকরি নিশ্চয়তা থাকবে, সেদিকেই সাধারণত পড়ুয়াদের ঝোঁক থাকে। এই প্রতিটি বিষয়ে আপনি খুঁজে পাবেন আমাদের রাজ্যেই একটি কলেজ, যার নাম হচ্ছে Subhas Bose Institute of Hotel Management, সংক্ষেপে ছাত্রছাত্রীরা বলেন এসবিআইএইচএম। আর এদের অনুমোদন রয়েছে কেন্দ্রীয় সরকারের U G C two F, N C H M C T এবং এআইসিটিই এবং রাজ্য সরকারের অধীনস্থ কারিগরি বিশ্ববিদ্যালয়ের ম্যাকাউটের অ্যাফিলিয়েশনে কিন্তু আছে। আজ আমরা আপনাদেরকে জানাবো এসবিআইএইচএম থেকে পড়লে কি কি সুবিধা পাওয়া যাবে এবং পরবর্তী জীবনে কিভাবে ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হবে। আর এইসব প্রশ্নর উত্তর যিনি দেবেন তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন এসবিআইএইচএম এর গ্রুপ সিইও Bidisha Sarkar. নমস্কার বিদিশাদি, স্বাগত Zee চব্বিশ ঘন্টায়। আমি প্রথমে বিদিশাদি আপনার কাছ থেকে জানবো যে এবছর তো পঁচিশ বছর এসবিআইএইচএম এর, তো প্রথমে একটুখানি জানার চেষ্টা করি এটা, এই যে এতটা একটা অভিজ্ঞতা সম্পন্ন একটা ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটে কি কি পড়াশোনা, কি কি কোর্স রয়েছে?
দেখো, আমাদের পঁচিশ বছর আগে থেকে যেটা নিয়ে চলা শুরু সেটা হচ্ছে হোটেল, যাকে এখন অনেকেই হসপিটালিটি বোঝে।
হুম
হোটেল অ্যান্ড হসপিটালিটি নিয়ে পড়াশুনো এবং হসপিটাল ম্যানেজমেন্ট, এগুলো নিয়ে আমরা পড়াশুনো করাই স্টুডেন্টদেরকে।
হুম
এখন সেগুলোতে সেগুলোর সঙ্গে ধরো লাস্ট কুড়ি বছর ধরে আরও অ্যাড হয়েছে বিবিএ, বিসিএ, হসপিটাল ম্যানেজমেন্ট, এরকম ধরনের বিভিন্ন ধরন বিভিন্ন কোর্সেস আর কি।
হুম আচ্ছা, এই যে হোটেল, হসপিটালিটি বা হেলথ কেয়ার রিলেটেড যে পড়াশোনাগুলো, এগুলো এত সাম্প্রতিক সময় এত ডিমান্ড, চাহিদা কেন?
অ্যাকচুয়ালি আজকের দিনে ধরো প্রত্যেকটা অর্গানাইজেশন চাইছে স্পেসিফিক, মানে তাদের অর্গানাইজেশনাল ওরিয়েন্টেড যেসব কোর্সগুলো সেগুলো যাতে করে আসে এবং সেগুলোতে যা পারদর্শী লোকেদেরই তারা নিতে চায়।
হুম হুম হুম
তো এই যে জায়গাগুলো হসপিটালিটির বিভিন্ন সেক্টর বলো বা হসপিটাল বলো বা তোমার জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ বডি যেগুলো সেগুলো বলো বা কম্পিউটার সেক্টর বলো, এরা কি চাইছে? এরা চাইছে যে যারা প্রকৃত জানে জিনিসটা তাদেরকেই নিতে, তারা ট্রেন্ড আপ করতে হবে কাউকে হায়ার করে, সেগুলো তারা আর চাইছে না।
হুম হুম
তো সুতরাং কি হচ্ছে, প্রফেশনাল কোর্সের চাহিদা বাড়ছে, যারা এইসব কোর্সগুলো করছে তারাই আগে চাকরি পাচ্ছে।
আচ্ছা, এই কোর্সগুলো ছাড়া নিশ্চয়ই আরো অন্যান্য কোর্স করানো হয় এসবিএইচএম এ, সেগুলো কি কি?
আমাদের ধরো হোটেল, হসপিটাল, হসপিটালিটি ছাড়া আমাদের B B A, B C A, media science, tourism এই সমস্ত কোর্সগুলো করানো হয়।
হুম হুম
হেলথ কেয়ার আছে, প্যারামেডিক্যাল আছে, সমস্ত কোর্সগুলো করানো হয়।
আচ্ছা, একদম স্বাভাবিক। যারা আজকে আমাদের অনুষ্ঠান শুনছেন, যারা ভাবছে এই সম্পর্কে পড়াশোনা করবে, এই যে হোটেল হসপিটালিটি আমরা বলছি, এখানে কি পড়ানো হয়, মানে অ্যাকচুয়ালি এই কোর্সে কি থাকে?
দেখো, হোটেল ম্যানেজমেন্ট বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে হোটেল সম্বন্ধে বিভিন্ন স্কিলস, হোটেলের টেকনিক্স সমস্ত এবং অ্যাডমিনিস্ট্রেশনের সব কিছু শেখানো হয় হোটেল ম্যানেজমেন্টে।
হুম
হসপিটালিটি ম্যানেজমেন্টটা একটুখানি আলাদা, তার মধ্যে হোটেল থাকলেও আরও থাকে হচ্ছে airlines, cruise line, banking, insurance, retail, logistic, এরকম বিভিন্ন ধরনের জিনিসপত্র হসপিটালিটিতে শেখানো হয়।
আচ্ছা, তো এর মধ্যে আবার ভাগ আছে, মানে এটা সব থেকে ভালো, এটা বেস্ট, এটা পড়লে পরে বেশি চাহিদা, মানে এরকম কোনো বা
অ্যাকচুয়ালি স্টুডেন্টদের মধ্যে যেটা দেখা যায় যে যারা মানে এখনকার আজকের দিনে আমি বলবো যে সবাই হসপিটালিটির দিকেই একটু বেশি ঝোঁকে। তার কারণ হচ্ছে যে যেখানে শুধুমাত্র হোটেলকেই স্পেশালাইজেশন হিসেবে না নিয়ে তারা অনেকে অ্যাভিয়েশনের দিকে যায়, যারা অ্যাভিয়েটার হতে চায়, যারা ধরো ক্রুজ লাইনে যেতে চায় তারা ক্রুজের স্পেশালাইজেশন নেয়, যারা ব্যাংকিংয়ে যেতে চায় তারা ব্যাংকিং সেক্টরে যায়, রিটেলে যারা যেতে চায় তারা রিটেলের দিকে স্পেশালাইজেশন নেয়, ইভেন ইভেন্ট স্পোর্টস এগুলোতেও স্পেশালাইজেশন নেওয়া যায়।
হুম হুম হ্যাঁ হুম হুম
তো সুতরাং হসপিটালিটি একটা ভার্সেটাইল জায়গা।
আচ্ছা, ওকে
তো সুতরাং স্টুডেন্টরা এইটা বেশি করে পড়তে চায় যাতে করে তাদের পছন্দ মতো। তার কারণ হচ্ছে প্রথম বছরটা কি শেখানো হয়, বেসিক্যালি টেকনিক এবং তাদের সমস্ত নলেজ দেওয়া হয় সাবজেক্টগুলোর সঙ্গে। সেকেন্ড ইয়ারে তাদের ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড ইন্টারফেসগুলো দেওয়া করানো হয়। তো ফলে কি হয়, তারা সেকেন্ড ইয়ারে বাছতে তাদের সুবিধা হয় কোন সেক্টরটা তাদের জন্য। কিন্তু ফার্স্ট ইয়ারে কি হলো, সব সেক্টরগুলো সম্বন্ধে তাদের জানা এবং তাদের একটা স্কিল সেট তৈরি হয়ে গেল। এবার মাইন্ডসেটটা তৈরি হবে সেকেন্ড ইয়ারে, তারা তখন ইন্ডাস্ট্রিতে যাবে, থার্ড ইয়ারে শিখবে অ্যাডমিনিস্ট্রেশন, ফোর্থ ইয়ারে তারা নিজেদের রাস্তা নিজেদেরকে আমরা তৈরি করে দেবো এবং সেই কেরিয়ার পাথে তারা হেঁটে চলবে।
হুম হুম কিন্তু এই পড়াশোনা করার জন্য যেটা সব থেকে বাবা মায়েদের চিন্তা যে কত টাকা খরচ হবে, এত ভালো পড়াশোনা যেক্ষেত্রে চাকরির দরজা খুলে যাচ্ছে, তো নিশ্চয়ই টাকা পয়সার ব্যাপারটা একটু বেশি, এরকমটা ভাবনা থাকে অনেকের।
না, টাকা পয়সার ব্যাপারটা একদমই বেশি নয়। তার কারণ হচ্ছে আমাদের যা কোর্সগুলো রয়েছে প্রত্যেকটা কোর্সই সাধারণ মধ্যবিত্তদের হাতের নাগালের মধ্যে।
হুম হুম হুম
আমাদের ধরো আজকের দিনে এই কোর্সগুলো বা আমাদের পঁচিশ হাজার টাকা পার সেমিস্টার থেকে শুরু করে আটষট্টি হাজার টাকা পার সেমিস্টার। তো সুতরাং প্রত্যেকটা জায়গাতেই স্টুডেন্টদের বেছে নেওয়ার একটা অপশন রয়েছে যে আমি এইটা পারছি না তো এটা, প্রচুর অপশনস আমাদের, আমরা যেভাবে স্টুডেন্টদেরকে পড়াই।
হুম
আর তার থেকেও বড় কথা, যাদের কাছে ধরো যেটুকু আমাদের তো অল্প মানে অল্পই কোর্স ফিস, সেটাও যাদের অসুবিধা হয় সেক্ষেত্রে তো গভর্নমেন্ট ভীষণভাবে হেল্প করছে। কেন কি এই যে স্টুডেন্ট ক্রেডিট লোন, এই ক্রেডিট লোনের জন্য কিন্তু স্টুডেন্টরা আজকে একটু পিছিয়ে থাকবে সেটা ভাবনার বাইরে, তারা নিজেদের মতো করে পড়াশুনো করতে পারছে।
আচ্ছা, আর একটি বিষয় সেটা হচ্ছে যারা এই ধরনের প্রফেশনাল কোর্সে ভর্তি হবে সেক্ষেত্রে তাদের নিশ্চয়ই কিছু একটা দেখে নিতে হয় যে যে ইনস্টিটিউটে আমি ভর্তি রয়েছি সেখানে সরকারি কি কি অনুমোদন রয়েছে, তো কোনগুলো ইম্পর্টেন্ট, মানে ছেলেমেয়েরা যখন কোনো কলেজ বা ইনস্টিটিউটকে চুজ করবে কি কি দেখে নিতে হবে?
দেখো, প্রথমেই সে দেখবে কি বলতো যে যে কলেজটায় ভর্তি হচ্ছে সেটা আদৌ নিজস্ব তাদের ইউজিসি অনুমোদন আছে কিনা। এই নিজস্ব ইউজিসি অনুমোদন থাকা মানেই তাদের কাছে সার্টিফিকেশন থাকবে ইউজিসি টু এফ এর।
হুম
তারপরেই থাকবে যে এআইসিটি আছে কিনা, সেইটা থাকা সেটা দেখে নিতে হবে।
হুম
তারপরে দেখতে হবে যে যদি হোটেল ম্যানেজমেন্ট পড়ে তাদের তার এই যে হোটেল ম্যানেজমেন্টে সারা ভারতবর্ষের একমাত্র মান্যতা দেওয়ার জায়গা কোনটা, N C H M C T, National Council for Hotel Management and Catering Technology, সেইটার অ্যাফিলিয়েশন আছে কিনা।
হুম
যদি হসপিটালিটি বা অন্য কিছু যেসব জিনিসগুলো যারা বিবিএ পড়বে, বিসিএ পড়বে, ট্যুরিজম পড়বে, তাদের কাছে টেকনিক্যাল ইউনিভার্সিটির মান্যতা রয়েছে কিনা, বা হায়ার এডুকেশন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তাদের মান্যতা আছে কিনা, এইগুলো একটু দেখে নিতে হবে।
হুম
এগুলো না থাকলে তাদের কিন্তু ভবিষ্যৎটা সেই একটা জিজ্ঞাসার মুখেই পড়ে যাবে।
ওকে, তখন যখন আমি একটু আগে বলছিলাম না যে বিবিএ আর বিসিএ এটা তো পড়ানো হয়, মানে এটার খুব চাহিদাও রয়েছে, তো যেহেতু এসবিআইএইচএম এ এই দুটোই পড়ানো হচ্ছে, তো কোন ইউনিভার্সিটির আন্ডারে এটা পড়ানো হচ্ছে?
বিবিএ এবং বিসিএ দুটোই আমাদের মাকাউটের আন্ডারে পড়ানো হয়, মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির আন্ডারে পড়ানো হয়।
হুম হুম হুম
এবং স্পেশালাইজেশনগুলো আমরা আমাদের মতো করে একটু সাজিয়ে নিই যাতে স্টুডেন্টদেরকে চাকরি পাওয়ার জায়গাটায় খুব ভালোভাবে তারা পেতে পারে, এবং ইন্টার্নশিপগুলোও আমরা সুন্দরভাবেই করাই তাদেরকে।
আচ্ছা, কোর্স ফিটা একটু জানবো আমি।
আমাদের বিবিএ কোর্স ফিস হচ্ছে পঁচিশ হাজার টাকা পার সেমিস্টার, আর অ্যাডমিশন ফিস খুব অল্প, সেটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা চার বছরের জন্য।
আচ্ছা, আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে যারা পড়াশোনা করছে, যারা ছোটবেলা থেকে ভাবে যে আমি ডাক্তার হব, বা অনেকের বাবা মায়েদের অনেক স্বপ্ন থাকে যে ছেলে মেয়েদেরকে ডাক্তার হতে দেখতে চায়, কিন্তু যারা নিট ক্লিয়ার করতে পারলো না এবার, বা বিগত বেশ কয়েকবার হয়তো পারেনি, তারা কি হেলথ কেয়ার সেক্টরে আর চাকরি পাবে না? মানে তাদের যে একটা স্বপ্ন ছিল হেলথ কেয়ার সেক্টরে যাবে, মানুষের সেবায় নিয়োজিত হবে, হেলথ কেয়ার সেক্টর কি তাদের জীবন থেকে পুরোপুরি চলে গেল?
না না, একদমই না, একদমই না।
এসবিএইচএম কিছু কি ভেবেছে তাদের জন্য?
তার কারণ হচ্ছে যে নিটটাই জীবনের শেষ কথা নয়।
হুম
আর যদি নিজেদের মধ্যে যে মানুষের সেবা করব এই চিন্তা ভাবনাটা থাকে, তাহলে তার জন্য নিট বা ওই ধরনের জিনিসগুলো দিয়ে ডাক্তার হয়েই যে মানুষের সেবা করা যায় তার কোনো মানে নেই।
হুম হুম
হেলথ কেয়ার রিলেটেড আমাদের কোর্স রয়েছে। এই হেলথ কেয়ার রিলেটেডগুলো কোর্সগুলো কি না, আমাদের ব্যাচেলার ডিগ্রি হসপিটাল ম্যানেজমেন্ট রয়েছে, আমাদের রয়েছে bachelor degree health care management, দুটো কোর্সই রয়েছে। যারা পারছো না, ভাবছো, অনেকে কি আছে যে এই যে নিটের প্রিপারেশন নেওয়াটাও খুব শক্ত, যারা ভাবছো যে আমি পারছি না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তারা একদম বেশি চাপ নিও না। তার কারণ হচ্ছে যে এই যে হসপিটাল ম্যানেজমেন্ট পড়ার পরে তোমার কিন্তু হসপিটালের মানে মাল্টি স্পেশালিটি বলো, স্পেশালিটি হসপিটাল বলো, বা ধরো হেলথ কেয়ার রিলেটেড যতগুলো সিস্টেম বা অর্গানাইজেশন আছে, প্রত্যেকটাতে কিন্তু তোমাদের জন্য দরজা খুলে যাবে। তো সুতরাং এই কোনো কিছু না পাওয়ার নিরাশা যেন ঘিরে না ধরে।
মানে এই সেক্টরে প্লেসমেন্টের জায়গা বেশ ভালো, এটা কি বল?
ভীষণ ভালো, ভীষণ ভালো। তার কারণ আমি তোমাকে একটা কথা বলতে পারি, ধরো নিটে চান্স পেয়ে গেল, ডাক্তারি করলো, তো এবার তার একটা ব্রিফটাও জমাতে সময় লাগে।
হুম হুম
কিন্তু এই একটা সেক্টর এমনই একটা সেক্টর যে যেটাতে তিন বছর পরে, এখন চার বছরের কোর্স হয়েছে, কিন্তু আমাদের প্রসেসটা একই রয়ে গেছে যে তিন বছর পরে তাদের হাতে থাকবে গ্র্যাজুয়েশন পাসের, পাস কোর্সের গ্র্যাজুয়েশনের একটা সার্টিফিকেট এবং চাকরির একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার।
হুম
এই ফোর্থ ইয়ারটা তারা যেটা অনার্স গ্র্যাজুয়েশন করার জন্য যেটা পড়বে, সেটা কিন্তু ফোর্থ ইয়ারটা সম্পূর্ণভাবে চাকরি করতে করতে পড়বে এবং ফোর্থ ইয়ারের শেষে এক বছরের চাকরির অভিজ্ঞতা এবং অনার্স গ্র্যাজুয়েটের একখানা সার্টিফিকেট তাদের হাতে ডেফিনেটলি থাকবে। এটা promise Subhas Bose Institute of Hotel ম্যানেজমেন্টের।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন ছিল যে কোর্স রিলেটেড, সেই উত্তরটা আমি একই সঙ্গে পেয়ে গেছি, তাই আমি এবার জানবো যে কোন কোন হসপিটালে সাধারণত এই কোর্সটা করার পর ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে এবং ফার্স্ট ঢুকেই স্যালারি বা কেমন থাকে?
দেখো, আমাদের তুমি যদি কলকাতা শহরের দিকে যাই আমরা, তাহলে অ্যাপোলো, ফোর্টিস, আমরি যেটা এখন আমাদের মানিপালে চলে গেছে, তারপরে পিয়ারলেস, সব জায়গাতেই আমাদের স্টুডেন্ট পাবে।
হুম হুম
তুমি যদি কলকাতা শহর ছেড়ে বেরো, সেখানেও তুমি আমাদের কেয়ারে স্টুডেন্ট পাবে, তুমি নানাবতীতে স্টুডেন্ট পাবে এবং অ্যাপোলোর যতগুলো মানে রাজ্যে অ্যাপোলোর রয়েছে প্রত্যেকটাতেই আমাদের স্টুডেন্ট পাবে।
হুম
তো সুতরাং চাকরি তো তারা সব জায়গায় করছে। গভর্নমেন্ট সেগমেন্টেও তুমি স্বাস্থ্য দপ্তরের আন্ডারে বহু জায়গায় বহু বহু সেক্টরে তারা চাকরি করছে।
আচ্ছা, আমি তো অনেকগুলো প্রশ্ন করলামই, এবং যারা এখন মনে করছেন যে না আরো অনেক প্রশ্ন আছে, আমি সরাসরি প্রশ্ন করতে চাই, তাহলে অবশ্যই যারা এই মুহূর্তে টিভির ওপারে রয়েছেন গার্জিয়ানরা এবং স্টুডেন্টরা অবশ্যই প্রশ্ন করতে পারেন। ফোন নাম্বার দেওয়া থাকছে স্ক্রিনে, সেই ফোন নাম্বার দুটো নোট ডাউন করে নিন এবং ফোন করতে শুরু করে দিন। তবে একটা বিরতির সময় হচ্ছে, বিরতিতে যাওয়ার আগে বিদিশাদি একটু যদি আপনি বলে দেন যে কোথায় যোগাযোগ করবে, ফোন তো ওরা করবেই, কিন্তু তার আগে কোথায় যোগাযোগ করবে?
আমার যদি নিউ টাউনের কলেজ ক্যাম্পাসে আসতে চান তাহলে আপনাকে আসতে হবে New Town Action Area one, opposite to Westin Hotel, near Eco Park, এক নম্বর gate, bus stop, Subhas Bose bus stop.
হুম
Phone নাম্বারটা অবশ্যই একটু নোট করে নিন, nine eight three double zero one two five three six. এখানে সব সময় সঙ্গীতা মুখার্জিকে পাবেন, যে কোনো রকমের কোয়ারিজ আপনারা ক্লিয়ার করে নিতে পারেন। আর আপনারা যদি বারাসাত ক্যাম্পাসে যেতে চান, কাজীবাড়ি স্টপেজে নেবে আমাদের বারাসাত ক্যাম্পাস, এটা ইউনিভার্সিটি রোডের উপরে, আপনারা সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন। সেখানে সব সময় আপনারা সমিত মণ্ডলকে পাবেন আপনাদের হেল্পের জন্য।
ওকে, আমরা আরো অনেক প্রশ্ন নিয়ে অবশ্যই আসবো এবং সেই সঙ্গে আপনাদের প্রশ্ন শুনবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Zee 24 Ghanta। ফিরে এলাম বিরতির পর এবং শুরুতে একটা ফোন নিয়ে নেব। বিবেক গোস্বামী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে, বিভাস সরকার আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে একজন দর্শক। নমস্কার, স্বাগত আপনাকে জি চব্বিশ ঘন্টায়।
নমস্কার।
বলুন কি প্রশ্ন?
নমস্কার, আমি হচ্ছে বিভাস গোস্বামী, রানাঘাট থেকে বলছিলাম। আমার ভাইজি এই বছর হচ্ছে এইচএস পাস করেছে সিবিএসই থেকে, nine ninety three point four percentage.
হুম হুম
তো আপনাদের হেলথ কেয়ার ম্যাডাম যিনি আছেন, হেলথ কেয়ারে ম্যাডাম মানে ভাইজির একটু ইচ্ছা আছে আর কি, কিন্তু সাবজেক্ট হচ্ছে জিওগ্রাফি, ইতিহাস
হুম হুম আচ্ছা
আর আর সাইকোলজি আর ইংরাজি বাংলা। তো কিভাবে আপনাদের এখানে পড়া পড়তে পারবে আর কি?
আচ্ছা, বুঝে গিয়েছি, আপনার প্রশ্ন পুরোপুরি বোঝা গিয়েছে।
আর কি।
ধন্যবাদ ফোন করার জন্য, আপনি শুনতে থাকুন। হ্যাঁ বিদিশা দি,
নমস্কার বিভাসবাবু, আমাদের যে কোর্সটি রয়েছে সেটা হসপিটাল ম্যানেজমেন্টই বলুন বা হেলথ কেয়ার ম্যানেজমেন্টই বলুন, সেটার জন্য স্পেসিফিক কোনো স্ট্রিমের প্রয়োজন নেই, যে কোনো স্ট্রিম থেকেই আসা যায়। তার কারণ হচ্ছে আমাদের যে কোনো কোর্সেরই প্রথমে প্রথম তিন মাস আমরা ফাউন্ডেশন কোর্স করাই এবং কোনো প্রফেশনাল কোর্সেই আন্ডার ইউজিসি কোনো প্রফেশনাল কোর্সেই আসার জন্য কোনো পার্টিকুলার স্ট্রিমের দরকার পড়ে না।
তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। আমি তো প্রশ্ন অবশ্যই নেব আপনাদের, তবে তার আগে আরো একটা বিষয় প্রশ্ন করি, সেটা হচ্ছে একদম এর থেকে আলাদা। সেটা হচ্ছে অনেকেই চায় যে ফাইভ স্টার হোটেলে কাজ করবে, বড় শেফ হবে, দেশে এবং দেশের বাইরে কাজ করবে, এরকম একটা লোভনীয় জব করার জন্য অনেকে মুখিয়ে থাকে। তার জন্য কি বিশেষ পড়াশোনার দরকার আছে?
হ্যাঁ, ডেফিনেটলি। এটা যদি ধরো তুমি সাত আট বছর আগে জিজ্ঞেস করতে তাহলে বলতাম হোটেল ম্যানেজমেন্ট করলেই হবে, কিন্তু এই যে সারা পৃথিবীর ডিম্যান্ড অনুযায়ী একটা কোর্স কিন্তু ফ্রেম আউট করেছে, যে কোর্সটার নাম হচ্ছে বিএসসি কালিনারি সায়েন্স।
হুম হুম হুম
হুম, তো এই কোর্সটাতে মোটামুটি পুরোটাই মানে সমস্ত কন্টিনেন্টের বিভিন্ন কুইজিনগুলো শেখানো হয়।
আচ্ছা।
বেসিক্যালি এই যে শেফ হওয়ার জন্য দুটো কারণে বাচ্চারা পড়ে, একটা হচ্ছে নিজেদের এন্টারপ্রেনার হিসেবে নিজেদেরকে প্রমাণ করা পৃথিবীর সামনে, আর একটা হচ্ছে শেফ হিসেবে বড় বড় অর্গানাইজেশন, সে ধরো তোমার হোটেল, ফাইভ স্টার হোটেল হতে পারে, বিভিন্ন বড় বড় এয়ারলাইন্সের জন্য শেফেদের হায়ার করে, ক্রুজ ক্রুজের জন্য হায়ার করে, তো ওই সব জায়গার জন্য বড় বড় পজিশনে তাদের চাকরি করার।
হুম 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 ওকে, আচ্ছা, একজন রয়েছেন টেলিফোন লাইনে, জয়ন্ত মৈত্র আমাদের সঙ্গে রয়েছেন, গড়িয়া থেকে ফোন করেছেন। নমস্কার জয়ন্ত বাবু, বলুন আপনার কি প্রশ্ন?
অ্যাকচুয়ালি আমার মেয়ে এবার আইএসসি ফাইনাল দিয়েছে টুয়েলভে।
হুম
তো অ্যাকচুয়ালি হিউম্যানিটি স্ট্রিম ছিল ওর, ওর মধ্যে আপনার পল সায়েন্স ছিল, হিস্ট্রি ছিল আর জিওগ্রাফি ছিল, ইংলিশ বাংলা তো ছিলই। অ্যাকচুয়ালি ওর জিওগ্রাফি অনার্স আর একটা হচ্ছে সাইকোলজি। ম্যাডাম, এই সাইকোলজিটাও হঠাৎ করে কিছু মানে ওর বন্ধু বান্ধব বা আদার্স কিছু সোর্স থেকে আমরা শুনলাম, এটার কি কোনো ফিউচার আছে? আমি সেই জন্য জানতে চাইছি। বা এনএফএইচএম, এটা সুভাষচন্দ্র বোস যে ইউনিভার্সিটিতে যেটা দেখাচ্ছেন আপনারা, এখানে কি এই ধরনের কোনো কোর্স পড়ানো হয়?
হুম ঠিক আছে, আপনি শুনতে থাকুন। হ্যাঁ বিদিশাদি।
সাইকোলজি ডেফিনেটলি একটা ভালো সাবজেক্ট, তবে আমার মনে হলো না ওর সঙ্গে কেমিস্ট্রি আছে।
হ্যাঁ
ওর কেমিস্ট্রি থাকলে সাইকোলজিতে বেশ ভালো একটা কম্বাইন থাকে। আমাদের সুভাষ বোস ইনস্টিটিউটে একটিমাত্র কোর্স আছে যেটার সঙ্গে এটা রিলেটেড, সেটা হচ্ছে হসপিটাল ম্যানেজমেন্ট। তো সেইটার জন্য উনি এসে কথা বলে যারা ওখানে অভিজ্ঞ লোকেরা যারা রয়েছেন তারা ডেফিনেটলি ওনাকে হেল্প করে দেবেন, প্রপার গাইডও করে দেবেন কোন জায়গাটাতে গেলে সেটা ভালো হয়।
আচ্ছা, আশা করি জয়ন্তবাবু আপনি বুঝতে পেরেছেন। আরো ডিটেল চাইলে অবশ্যই আপনি হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারেন। আচ্ছা, যে কোর্সে আমি বিষয়ে আমরা জানছিলাম, এটা শেফ হওয়ার জন্য যে বিশেষ কোর্স, তার জন্য কি আলাদা কি এলিজিবিলিটি লাগে, শিক্ষাগত যোগ্যতা কি এবং কোর্স ফি?
দেখো, আমরা সবচেয়ে আগে যেটা দেখি সেটা হচ্ছে ওই কোর্সটার জন্য ছেলেটি বা মেয়েটি প্যাশনেট কিনা।
ওকে।
তার কারণ হচ্ছে এটা এমনই একটা কোর্স যার মধ্যে কিচেন বা প্রোডাকশন রিলেটেড বা শেফ হওয়ার জন্য প্যাশন নেই তাদের কাছে এই কোর্সটা হয়তো কোনো মূল্যই নেই।
হুম হুম হুম
কিন্তু যারা ভীষণ রকমের প্যাশনেট তাদের কাছে এই কোর্সটা ভীষণ ভালো, এবং এই কোর্সটাতে চারটে বছরে তাদেরকে যেভাবে তৈরি করা হয়, তারা মানে তারা কুক হওয়ার জন্য তৈরি হয় না, তারা শেফ হওয়ার জন্যই তৈরি হয়।
এর জন্য আলাদা করে কি শিক্ষাগত যোগ্যতা লাগে? মানে আপনারা তো দেখে নিচ্ছেন কতটা প্যাশনেট, কতটা এর প্রতি আগ্রহ হচ্ছে রয়েছে, তো আর পড়াশোনার কোন যোগ্যতা দেখে আপনারা নিন?
অ্যাকচুয়ালি ঘটনাটা কি বলতো, এই যে আমি যে একটু আগে বললাম যে ইউজিসি যেসব প্রফেশনাল কোর্সগুলো ফ্রেম আউট রয়েছে তার জন্য কোনো স্পেসিফিক স্ট্রিমের প্রয়োজন হয় না, যে কোনো স্ট্রিম থেকেই আসা যায়।
হুম হুম আচ্ছা, হুম
এই বিএসসি কালিনারিটা পড়ার জন্য আফটার টুয়েলভ সেখানেও তার কোনো পার্টিকুলার কোনো স্ট্রিমের প্রয়োজন নেই।
আফটার টুয়েলভ। ওকে,
আর যারা পার্টিকুলারলি ক্লাস টুয়েলভের পরে বিএসসিটা পড়বে, যারা ডিপ্লোমা করতে চায় তারা ক্লাস টেনের পরে করবে, বা মাস্টার ডিগ্রি করতে চাইলে আন্ডার গ্র্যাজুয়েট কমপ্লিট করে আসলেই হবে।
আচ্ছা, আরেকটা বিষয় জানবো, এই ইনস্টিটিউটে আমরা জানি যে সরকারি মানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারি দুটোরই অ্যাফিলিয়েশন রয়েছে, তো আগামী সময়ে পড়ুয়াদের ক্ষেত্রে এটা কতটা সুবিধাজনক, কতটা বেনিফিটেড হবে স্টুডেন্টরা?
এটা ভীষণ রকমের বেনিফিশিয়াল। তার কারণ হচ্ছে, ধরো আমি আজকে একটা পড়াশুনো করলাম, সেটা কালকে গিয়ে সেই মানে পড়াশোনাটার কোনো দামই থাকলো না, সেটা কাগজটা শুধু কাগজই, তার সঙ্গে জেনারেল নিউজ পেপারের কোনো তফাৎ রইল না, সেটা কিন্তু খুবই দুঃখের।
হুম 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 হুম
তো যে কলেজের সরকারি মান্যতা রয়েছে এবং যেটা গভর্নমেন্ট কলেজের থেকে যেখান থেকে পড়াশুনো করাচ্ছে, সেই সব কলেজেই কিন্তু পড়া উচিত।
হুম
এবং আমি আমার কলেজের জন্য গর্ব করেই বলবো যে প্রত্যেকটা জিনিসই আমার আছে, যেটা হচ্ছে ইউজিসি টু এফ বলো, এআইসিটিই বলো, ন্যাশনাল কাউন্সিল বলো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের হায়ার এডুকেশন বলো এবং টেকনিক্যাল ইউনিভার্সিটির মান্যতা বলো, যেটা মাকাউটের থেকে আমরা আমাদের আছে, সেই সমস্তগুলোই আছে আমাদের তিন তিনটে কলেজের মধ্যে ভাগ করা।
ওকে, একজন রয়েছেন আমাদের সঙ্গে, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছেন, সুস্মিতা আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। নমস্কার, বলুন।
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি আমি দু হাজার আঠেরো সালে হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে ডিপ্লোমা কমপ্লিট করেছি।
আচ্ছা
তারপরে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে।
আচ্ছা
তো এবার আপনাদের ইনস্টিটিউটে এরকম কোনো কোর্স আছে যেখানে আর কি আমি এই হসপিটালিটি ম্যানেজমেন্টের পর যে কোর্সটা করেছিলাম, তো এরপর যাতে আমি বাইরে কোথাও জব পেতে পারি, এরকম কোনো স্কোপ আছে কি না?
আচ্ছা সুস্মিতা, আপনি শুনতে থাকুন।
ও নিশ্চয়ই আমাদের ওখান থেকে পড়াশুনো করেনি, তাহলে ওকে এই চিন্তাভাবনাটা করতে হতো না।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে আমাদের গ্র্যাজুয়েশনেই ধরো থার্ড ইয়ারে থার্ড সেমিস্টারে বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হয়।
হুম হুম
ওর সুস্মিতা, তোমার যদি মনে হয়, আমি বলবো না সময় নষ্ট হয়েছে, যদি মনে হয় তুমি একবার আমাদের nine eight three double zero one two five three six এই নাম্বারে ফোন করো, আমাদের সঙ্গীতা মুখার্জির সঙ্গে কথা বলো, একটা অ্যাপয়েন্টমেন্ট নাও। আমার মনে হয় তোমার বিদেশে গিয়ে নিজের নিজেকে প্রমাণ করার যে জায়গাটা, সেটা Subhas Bose ইনস্টিটিউট অবশ্যই করে দেবে।
মানে এখানে তো পড়তে পড়তে সেই সুযোগ বা সুবিধাটা হয়ে যায়, মানে এই ক্ষেত্রে স্টুডেন্টদের আলাদা করে এই প্রশ্ন বা এই বিষয় নিয়ে ভাবতেই হয় না।
একদম না,
আচ্ছা বিদিশাদি, একটা বিষয় বলুন, দুটো ক্যাম্পাস রয়েছে, তো সেক্ষেত্রে তিনটে ক্যাম্পাস রয়েছে, তো আপনার সঙ্গে পার্টিকুলারলি যারা কথা বলতে চান, আপনার গাইডেন্স পেতে চান, তারা কোথায় যোগাযোগ করবে?
তিনটে ক্যাম্পাস রয়েছে। তারা নিউ টাউনে আসবে, New Town Action Area one, opposite to Westin hotel, near Eco Park এক নাম্বার গেট।
হুম হুম
আর যদি অ্যাপয়েন্টমেন্ট করতে হয় তাহলে nine eight three double zero one two five three সিক্সে সঙ্গীতা মুখার্জির কাছ থেকে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আমার সঙ্গে দেখা অবশ্যই তারা করতে পারে, কোনো অসুবিধা নেই।
আর এসবিএম এ যারা পড়তে চাইছে তারা কি শুধুমাত্র টুয়েলভের পর বা গ্র্যাজুয়েশনের পরই আসবে, নাকি মাধ্যমিকের পর থেকে তারা যদি চায় তো প্রফেশনাল কোর্স করতে পারে?
হ্যাঁ, ডেফিনেটলি মাধ্যমিকের পরে তারা ডিপ্লোমা পড়তে পারে, ব্যাচেলার ডিগ্রি পড়তে পারে উচ্চ মাধ্যমিকের পর।
হুম
তারপরেও যদি মনে করে যে কেউ না দেরি হয়ে যাচ্ছে, আমি গ্র্যাজুয়েশনটা করে ফেলেছি, মাস্টার ডিগ্রির জন্যও তাদের বিভিন্ন জায়গা আছে। এর মাঝে আমি একটা কথা বলে দিই, আমাদের দুটো দুদিন আছে ওপেন হাউস।
আচ্ছা,
ওপেন হাউসের যেটা রয়েছে সেটা হচ্ছে আঠাশ তারিখ, আঠাশে মে, আর একটা রয়েছে থার্ড জুন। তো এই দুটো দিন ওপেন হাউস রয়েছে, তারা যদি এসে যোগাযোগ করছে ডাইরেক্ট অ্যাডমিশনের ব্যবস্থা রয়েছে, এবং রয়েছে মিসেস রমা সেনের স্কলারশিপ, যে স্কলারশিপটা প্রথম পাঁচজন যারা ভর্তি হবে তাদেরকে সেটা up to fifty percent scholarship দেওয়া হবে, এবং এইটা পুরো তিনটে কলেজ ক্যাম্পাসে একসঙ্গে ভর্তি যে প্রক্রিয়াটা সেটা চলবে। আমাদের যদি রাজারহাটে আসতে হয় তাহলে সঙ্গীতা মুখার্জির সঙ্গে কথা বলো, যদি তোমরা বারাসাত ক্যাম্পাসে যাচ্ছ সেখানে যদি তোমরা মনে করছো যে তোমরা মাকাউটের আন্ডারে কোর্স করবে তাহলে মিস্টার ওখানকার প্রিন্সিপাল মিস্টার সুমিত মণ্ডলের সঙ্গে দেখা করো। যদি মনে করো যে ন্যাশনাল কাউন্সিলের কোর্স করবে তাহলে mister Dibyendu Chakraborty principal national council, ওনার সঙ্গে যোগাযোগ করো। তো সুতরাং এই তিনটে জায়গায় অবশ্যই যাও, গিয়ে ওই স্কলারশিপটা তোমরা অ্যাভেল করতেই পারো।
Thank you so much আমাদের এত ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করি আজকের এই এপিসোড থেকে যারা আমাদের এই এপিসোড দেখছেন বা দেখেছেন এতক্ষণ ধরে তাদের নিশ্চয়ই সুবিধা হয়েছে। আজকে আমাদের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে, হাতে আর সময় নেই। অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.